গাইস, ব্যাংক থেকে বাড়ি যাওয়ার সময় দেখলাম যে দাদা আচার নিয়ে টেস্ট করে দেখাচ্ছে, যে টেস্ট করে দেখতে।
টেস্ট করে দেখতে পারো।
তো খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে। জাস্ট ওয়াও, বিশাল হয়েছে। আর আচার খেতে আমার মতো কে কে পছন্দ করো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলবে না। তো গাইস, দাদা দেখতে পাচ্ছ কিভাবে মাখাচ্ছে,
এই চালতা, আম, তেঁতুল, কুল,
কি কি দিচ্ছে, সবাই একটু ভালো রাখবে।
মোটামুটি সব রকম আচারই মিক্স করছে। এটা কি দিলে দাদা?
আদা আদা,
এটা আদা, আর এটা
এটা টক মিষ্টি আম।
টক মিষ্টি আম। এটা I think মানে তেঁতুল হবে।
সব কিছু দিয়ে এখন মাখানো হবে, মাখানোর পরে
আমি একটু পাকুল দিলাম,
একটু খুললি
লবণ দিচ্ছে, তো লঙ্কা প্রথমেই দিয়েছে।
একটু পাকুল দিলাম।
এবার খেয়ে তোমাদের দেখাবো যে কেমন হয়েছে। ওটা তো দাদা এমনি টেস্ট করতে দিয়েছিল কেমন হয়েছে, তো এটা আমাদের জন্য এখন বানাচ্ছে। বানানোর পরে তোমাদের ফাইনাল রেজাল্টটা জানাবো। দাদা এখন এই যে মাখানোর পরে আমাকে দিল টেস্ট করতে, টেস্ট করে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে।
কেমন?
মধু, তুই একটু খেয়ে দেখ,
সত্যি সত্যি গাইস পুরো মধু।
পুরো মধু। দাদা খুব সুন্দর মাখানো হয়েছে।
এই 10 বছরের অভিজ্ঞতা নিয়ে চলছে আমাদের কাজ এখন।
তুমি কোথায় বসো দাদা এটা?
টাটা গাইজ, নেক্সট ব্লগে দেখাবে। টাটা।